সন্তান জন্মদান প্রক্রিয়া বা প্রসব প্রক্রিয়া, এটি সাধারণত তিনটি ধাপে সম্পূর্ণ হয়ে থাকে। প্রথম ধাপটি সন্তান জন্মের প্রায় 12 থেকে 19 ঘন্টা পূর্বে শুরু হয়। এটি শুরু হয় তখন যখন শিশুটি মায়ের পেলভিসের মধ্যে নেমে অবস্থান নেয়। এর ফলে মায়ের জরায়ুমুখ বা সার্ভিক্স ধীরে ধীরে পাতলা হতে থাকে এবং প্রসারিত হয়। এই সময় মায়ের নিয়মিত শক্তিশালী সংকোচন বা কন্ট্রাকশন অনুভব হতে পারে, যা প্রতি 5 থেকে 20 মিনিট অন্তর অন্তর ঘটে। এর পাশাপাশি পিঠের নিচে ব্যথা এবং ক্রাম্প হতে পারে, যা সহজে কমে না। জরায়ুমুখ খুলতে শুরু করলে মায়ের বাদামি বা লালচে স্ল্যামযুক্ত স্রাব দেখা দিতে পারে। এটি মিউকাস প্লাগ নামে পরিচিত, যা প্রসব শুরু হওয়ার দিকে ইঙ্গিত দেয়। যদি গর্ভাবস্থার সময় শিশুকে ঘিরে থাকা অ্যামনিওটিক থলি ফেটে যায়, যাকে সাধারণত ওয়াটার ব্রেকিং বলা হয়, তখন মায়ের হঠাৎ প্রচুর পানি বের হতে পারে কিংবা এটি অল্প অল্প করে অনেকক্ষণ পর্যন্ত বের হতে পারে।